মনে রাখবে মা, যেমন কর্ম তেমন ফল। আমাদের ভাগ্য কে লেখে? বিধাতা। কোনো বিধাতা লেখে না, লিখি আমরা নিজেরা, তাই তো? আমি যেমন কর্ম করবো ফলটা তো তেমন পাবো না। ঘুরে ফিরে ঘুরে ফিরে ফলটা তোমাকে পেতেই হবে। একটা উদাহরণ দিয়ে শোনেন। একটি কোম্পানির মালিক ঘরে স্ত্রীর সঙ্গে যেমন হয় পারিবারিক অশান্তি হয়েছে, অফিসে গেছে, মাথাটা গরম হয়ে গেছে, যেহেতু বাড়িতে অশান্তি করে এসেছে। এখন যদি মালিকের মাথা গরম হয়ে থাকে, সেই প্রভাবটা কাদের ওপর পড়বে? কর্মচারীদের ওপর। বাহ, এইবার কর্মচারী কাজে গেছে, সে তার উপর যা রাগ ছিল দিয়ে দিয়েছে। এখন যে কর্মচারীর ওপর এত ঝড়টা বয়ে গেল, তারও মাথাটা গরম হয়ে গেছে যে এতগুলো কথা শুনলাম। এবার সে সেই রাগটা কার উপর গিয়ে পড়বে? তার স্ত্রীর ওপর। বাড়িতে এসে তার স্ত্রীকে জানাই তাই করে বলছে। এখন তার স্ত্রী, বাবা, মায়েদের যদি রাগ হয় কার ওপর বেশি যায়? বাচ্চাদের ওপর। নে মার এবার বাচ্চাটা, ছোটখাটো ভুল করেছে মার। এইবার বাচ্চাটা আর কিছু বলতে পারছে না, সে তো আর মায়ের গায়ে হাত তুলতে পারবে না, সে কি করবে? তার বাড়িতে একটা ছোট কুকুর ছিল, তাকে গিয়ে মেরেছে। এখন কুকুরটাকে যেই না মেরেছে, সে কি করেছে? ঘর থেকে বেরিয়ে গেছে, রাস্তা দিয়ে যাচ্ছে। এখন কুকুরটারও তো মাথা গরম, আমাকে মারলো কেন? যে মালিক প্রথম কর্মচারীকে রাগ দেখিয়েছিল, সেই মালিক রাস্তা দিয়ে যাচ্ছে আর কুকুরটার গায়ে ধাক্কাটা লেগে গেছে, তাকে কুকুরটা কামড়ে দিয়েছে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ফল তাকেই পেতে হলো। তাই তুমি খারাপ কাজ করো আর ভালো কাজই করো না কেন, ফল কিন্তু তোমাকে পেতেই হবে। হয়তো তুমি যার সঙ্গে অন্যায় করলে সে তোমাকে ঘুরে কিছু বললো না, কিন্তু ওই একই অন্যায় তোমার সঙ্গে অন্য কেউ করে যাবে। কারণ হিসেবে আমরা কাঁচা হতে পারি, তিনি কাঁচা নন। আমরা যাই কাজ করি না কেন, ভালো করি খারাপ করি, যাই করি না কেন, হয়তো এই জগতের কেউ দেখলো না, এই জগতের কেউ জানতে পারলো না, এই জগতের কেউ বুঝতে পারলো না, দয়াময়ের চোখে কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। হয়তো তুমি ভাবছো রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, এখন চুরি করলে হয়তো কেউ দেখতে পাবে না। চিত্রগুপ্তের কলম কিন্তু বন্ধ হয়ে যায়। আমাদের প্রত্যেকটা কর্মের ফল আমাদেরকে পেতে হবে। বাবা, এখানে অনেকে বসে আছেন যারা কৃষ্ণ নাম ভালোবাসে না, আশেপাশে ঘোরাঘুরি করছে, শুনছি হচ্ছে হচ্ছে, কিন্তু সেই মানুষগুলো, যে মানুষগুলো গৌর গোবিন্দকে দিনে একবার সেবা দেয় না, যারা গৌর গোবিন্দকে একবার ভালোবাসে না, নয়নের দেখাও পর্যন্ত দেখে না, তারাও কিন্তু মন্দিরে যায়। কোন দিন? যেদিন তার বিপদ আসে। বিপদের সময় আমরা সবাই ভগবানের দরজায় যাই, আর বিপদ ফুরিয়ে গেলেই তাকে ভুলে যাই। আর এখনকার মানুষ বাবা অপবাদ দিতে বড় ভালোবাসে। নিজেদের কথা চিন্তা করুন মা, এগুলো হচ্ছে আমাদেরই কথা। অপবাদ দিতে বড় ভালোবাসে। কোনো ক্ষতি হয়েছে, সামনে কেউ আছে, নে তার উপর অপবাদ লাগিয়ে দে। বিষয়বস্তুটা কি হচ্ছে বা কি হয়েছে, যে মানুষটা এই কাজটা করছে তার পরিস্থিতি না বুঝেই আমরা তাদের উপর অপবাদ লাগাই। এখন সামনে কেউ নেই, কারোর উপর অপবাদ দিতে পারছি না, আরে ভগবান আছে, লাগা অপবাদ। সামনে কোনো মানুষ নেই তো দিতে পারছি না, তো সামনে ভগবান আছে তার উপরে অপবাদ দাও। কিরম দি? ভগবানকে অপবাদ দিই না আমরা? এই তোমার জন্য চাকরিটা হলো, যাওয়ার সময় বলে গেলাম দয়াময় চাকরিটা করে দাও, 50 কেজি বাতাসা হরি লুটে দেবে। চাকরিটা যদি না হয় 50 কেজি ছাড়ো 50 বাতাসা দয়াময়ের মন্দিরে আসবে না, উল্টে তাকে আবার অপবাদ নিতে হবে, তোমার জন্য হলো, তুমি দিলে। মানুষ সর্বদা ভালোটাকে নিজের করতে চায় আর খারাপটাকে অন্য। তুমি যদি কোনো ভালো কাজ করে সফলতা পেয়ে যাও, ভালো কাজ করে সফলতা পেয়ে গেছো, সে কি বলবে? হ্যাঁ অনেক পরিশ্রম করেছিলাম, হ্যাঁ এই জায়গায় আসতে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই এই জায়গায় এসেছি। কি বাবা, নিজের ঘাড়ে নিয়ে নিল। যদি ব্যর্থ হয়ে যায় বলবে এটাই ভাগ্যে ছিল আমার, তখন বলবে না যে আমার গাফিলতির কারণে হয়েছে। আমরা বলি, ধরুন কেউ পরীক্ষায় পাশ করে গেছে, ভালো রেজাল্ট হয়েছে, সে কি বলবে? আমি রাত জেগে পড়েছিলাম তাই পাশ করেছি, এই রেজাল্ট হয়েছে। যদি ফেল করে যায় বলবে কি, আরে এটাই আমার ভাগ্যে ছিল। তো খারাপ হলে ভাগ্যের দোষ, আর ভালো হলেই আমার। বারে বারে আর আসা হবে না। হরিবল হরিবল। এই পৃথিবীতে আমরা একবার এসেছি, আর আসতে পারবো? আসতে পারবো না মা। তাই বলছে সৎ কর্ম করো, সৎ পথে থাকো। তাই এলেন আমার গৌর গোবিন্দয় নবদ্বীপ ধামে। গৌর হরি আমার ভক্তদেরকে উদ্ধার করাবার লাগি নিজের সর্বস্ব ত্যাগ করে আমাদের মতো কলিহত জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে হাতে ধরে পায়ে ধরে নাম প্রচার করে গেল আর বললেন তোমরা কৃষ্ণ বলো। নিজে আচরি ধর্ম জীবের শেখায়। সেই গৌর হরি আজকে মা আমার নয়নে বাড়ি, আর গৌরহরি দুটি নয়নে বাড়ি যেই না এসেছি, ভক্তরা করজোরে জিজ্ঞেস করছে, হে দয়াময় তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তুমি কাঁদলে যে আমাদের ভালো লাগে না, বলো না দয়াময় কি হয়েছে? ভক্তরা যখন গোবিন্দের আজকে আমার গৌরহরির কাছে এই নিবেদন করেছে, গৌরহরি আমার ভক্তদের কণ্ঠটা জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে বলছে, কি বলছে গো? কাঁদিয়া কহে পুনঃ
কাঁদিয়া কহে পুনঃ
ধিক মোর বুদ্ধি,
অগধিক মোর বুদ্ধি,
অভিমানে উপাখিনু,
অভিমানে উপাখিনু,
আমার কানু গুণ নিধি।
আমার কানুগুণা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কানো আমার কানু গুণা নিধি।
এ আমি কি করলাম? হায় হায়, এ আমার কেমন হতবুদ্ধি। কি বলছে মা? কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি। কাঁদছে আর বারবার বলছে ধিক আমার বুদ্ধিকে ধিক, ছি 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 ছি, এ আমি কি করলাম? কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি, অভিমানে উপাখিনু কানু গুণনিধি। হায় হায়, এ আমি কি করলাম? সামান্য অভিমান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম, এ আমার কেমন হতবুদ্ধি। যেই না গৌরহরির বদনে এই কথা সাধন করেছি মা, কথাটা তো রাধারানী, বৃন্দাবনে দ্বাপর যুগে রাধারানীর বলা কথা, আজকে কলিযুগে নবদ্বীপ ধামে দাঁড়িয়ে গৌরহরি বলে চলেছে। যেই না গৌরহরির বদনে এই কথা আস্বাদন করছে, পদকর্তার আর বুঝতে দেরি থাকলো না। পদকর্তা রাধামোহন দাস ঠাকুর আমার গৌর লীলা অনুসারে বৃন্দাবনে লীলা বর্ণনা করছেন। চলুন সবাই মিলে আমরা বৃন্দাবনে যাব। বৃন্দাবনে গিয়ে আজকে আস্বাদন করবো রাধারানী কেন মান করলেন, কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো, কিভাবে কৃষ্ণ ফিরিয়ে এলো এবং কিভাবে যুগল মিলন হলো, আজকে আমরা আস্বাদন করব। চলুন সবাই মিলে উলুধ্বনি হরিধ্বনি সহকারে যাব বৃন্দাবনে একসঙ্গে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
অবা, আপনারা কি বৃন্দাবনে যাবেন না? যাবেন? তাহলে হাতগুলো কই? এভাবে তো করতালি দিলে হবে না মা, করতালি দিতে হবে এইভাবে। বৃন্দাবনে যেতে গেলে মনটাকে বৃন্দাবনে নিয়ে যেতে হলে আগে আত্মসমর্পণ করা লাগে, আর এই দুবাহু তুলে আত্মসমর্পণ না করলে বৃন্দাবনে যাওয়া যাবে না। দেখি চলুন সবাই মিলে হাতগুলো উঠুক। হ্যাঁ, কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে
এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গা।
বলে মানে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাহু তুলে চলো রে মন বৃন্দাবন।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা।
বলে মানে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে, বাহু তুলে সবাই। মায়েরা উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 চলে বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নাম গা।
বল আমার কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন।
বৃন্দাবনে।
সবাই মিলে বৃন্দাবন এসেছি মা। আজকে শ্রীধাম বৃন্দাবন ধাম, আর এই শ্রীধাম বৃন্দাবন ধামে প্রভাতকালে দাদা বলরামকে সঙ্গে নিয়ে নবলক্ষ ধেনু নিয়ে 24 জন সখা নিয়ে প্রাণ গোবিন্দ আমার চলেছে গোচারণের পথে। গোচারণের পথে চলেছেন প্রাণ।